প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি গত পর্বে তোমাদের গণিত বইয়ের 162 পৃষ্ঠার একক কাজ এবং জোড়ায় কাজ যেগুলো আছে সেগুলো আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের গণিত বইয়ের 163 নম্বর পৃষ্ঠার বীজগাণিতীয় রাশির যোগফল সম্পর্কে আলোচনা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে দেখি আমাদেরকে কি বলা হয়েছে। তো আমি যদি তোমাদেরকে একটু দেখাই এখানে কি বলা হয়েছে, একটু খেয়াল করো। আমরা জেনেছি দোকান থেকে সামিরা 5টি কলম ও 3টি খাতা এবং অনন্যা 4টি কলম ও 2টি পেন্সিল ক্রয় করেছে। আমরা কিন্তু এটা ইতিপূর্বে জেনেছি, একদম তোমার 162 পৃষ্ঠার 61 পৃষ্ঠার প্রথমে। তাহলে দেখো এখানে আমরা কি বললাম যে আমরা জেনেছি দোকান থেকে সামিরা 5টি কলম ও 3টি খাতা এবং অনন্যা 4টি কলম ও 2টি পেন্সিল ক্রয় করে। যদি প্রশ্ন করা হয় তারা দুজনের মোট কয়টি জিনিস ক্রয় করেছে, তোমরা সবাই হয়তোবা বলবে 9টি কলম, 3টি খাতা ও 2টি পেন্সিল ক্রয় করেছে। একবার ভেবে দেখো তো, তোমরা কিন্তু দুজনের কেনা কলমগুলোই শুধু যোগ করে 9টি বলেছ। তাহলে এখানে কি বলছে দেখো, যে তোমরা একটু ভাবতে বলছে যে তোমরা এই যে সামিরা 5টি কলম কিনলো আর অনন্যা 4টি কলম কিনলো, এটা তোমরা কিন্তু যোগ করেই কিন্তু বলেছো যে এখানে 9টি কলম আছে, বাকি দুটি জিনিস আলাদা আলাদা বলেছো, তার কারণ এটা দুইটার সাথে মিল ছিল না। তাহলে এখানে কি বলছে দেখো, অর্থাৎ একই রকম বা সদৃশ জিনিসগুলো সংখ্যায় যোগ করা যায় আর বিসদৃশ জিনিসগুলো আলাদাভাবে যোগ হয়। তাহলে আমরা কি বুঝলাম, এখানে বলা হয়েছে যে সদৃশ যে পদ, আমরা কিন্তু এখানে দেখছি যে সামিরা কলম কিনছে, অনন্যা কলম কিনছে, তাহলে এখানে কিন্তু সামিরা এবং অনন্যার মধ্যে কলমের মধ্যে মিল রয়েছে। আর পরবর্তীতে কিন্তু সামিরা খাতা কিনছিল আর অনন্যা পেন্সিল কিনছিল, এখানে কিন্তু মিল নেই। এজন্য এখানে বলছে যে অর্থাৎ একই রকম বা সদৃশ জিনিসগুলোর সংখ্যা যোগ করা যায় আর বিসদৃশ জিনিসগুলো আলাদাভাবে যোগ হয়। এবার চলো দুই বা ততোধিক বীজগণিতীয় রাশি কিভাবে যোগ করতে হয় তা জেনে নেই। আর এই জন্য প্রয়োজন হবে চিহ্নযুক্ত সংখ্যা যোগ করতে পারা, কারণ আমরা জানি যোগ করতে হলে আমাদের প্রতীক বা চিহ্ন ব্যবহার করতে হবে। তো এবার দেখো আমাদেরকে বলছে, যেমন দিয়ে তারা বলছে, দেখো একটু খেয়াল করো এই জায়গাটাতে বলছে আমরা অবশ্যই পূর্বের অধ্যায়ে চিহ্নযুক্ত সংখ্যার যোগ করা শিখেছি। আমরা কিন্তু কিভাবে চিহ্নযুক্ত করতে হয়, কিভাবে চিহ্নযুক্ত করে যোগ করতে হয়, এটা কিন্তু আমি এই পর্বগুলো তোমাদের আলোচনা করেছিলাম। এখানে দেখো যেমন দিয়েছে, এখানে আছে দেখো 5 + 3, আমরা জানি যেহেতু 5 + 3 আছে, এবার 5-এ আর 3-তে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা 8 পাই, ঠিক আছে, যেহেতু প্লাস আছে এখানে অন্য কিছু নেই। তারপর আমরা যদি এটার দিকে তাকাই, এখানে কি আছে দেখো 5 প্লাস, তারপর দেখো ব্রেকেটের মধ্যে -3, তারপর দেখো ব্রেকেটের বাইরে হচ্ছে -3। একটু বোঝার বিষয় এখানে, এখানে দেখো আমি তোমাদেরকে একটু লিখে বুঝাই। আমাদের এখানে আছে 5, তাই না? 5টা কিন্তু প্লাসের, যেহেতু কোনো চিহ্ন নাই তাহলে সেটা প্লাসের। এবার দেখো এখানে একটা প্লাস আছে, এ একটা মাইনাস আছে, আর আমরা জানি প্লাসে মাইনাসে মাইনাস হয়, প্লাসে মাইনাসে কী হয় বলো তো? মাইনাসে, আমরা লিখলাম -3। যেহেতু আমরা এখানে প্লাসে মাইনাসে মাইনাস করেছি তাহলে আমাদের ব্রেকেটটা আর থাকবে না, তাহলে -3। তারপরে দেখো কি আছে, পরবর্তীতে আছে -2, আমরা -2 বসাই দিলাম। এবার যদি আমরা নিচে একটু ক্যালকুলেশন করি, দেখো এখানে 5, তাহলে এবার দেখো 5 কিন্তু প্লাসের আছে, এই জন্য আমরা 5 5 লিখে নিব। তারপর দেখো এই জায়গাতে মাইনাস আছে, তো এই মাইনাসে আর এই মাইনাসে কী হয় আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে প্লাস আমরা লিখবো কি দেখো এবার এটাকে আমরা যোগ করব, মাইনাসে মাইনাসে প্লাস হয় কিন্তু আমরা এখানে প্লাস চিহ্নটা দিব না, সরি এখানে ভুল হয়েছে আমার, এখানে কিন্তু প্লাস চিহ্ন আমরা দিব না, কেন? আমাদের বড় চিহ্ন কিন্তু মাইনাসের, দেখো বড় চিহ্নটা কিসের আছে বলো তো? বড় চিহ্নটা কিন্তু মাইনাসের, তাহলে আমরা এখানে মাইনাস দিব, কিন্তু আমরা এটাকে যোগ করব, কেন বলো তো? মাইনাসে মাইনাসে আমরা কী পাইছি? প্লাস। তো 3 আর 2 কত বলো তো? 3 আর 2 হচ্ছে 5। তাহলে আমরা এখানে দেখো এখানে আমরা পেয়েছি 5, এখানে আমরা পেয়েছি 5, মাঝখানে কি আছে একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা জানি পাশে পাশে মিলে গেছে কি বলতো? পাশে পাশে মিলে যায় হচ্ছে 0, তাহলে তার অ্যান্সার হবে কত? 0। তাহলে বোঝা গেল এই যে এটা আছে এটার অ্যান্সার কত হবে বলতো? এটার অ্যান্সার হবে হচ্ছে আমাদের 0। তারপর দিয়ে আমরা যাই দেখো তারপরেরটার দিকে আমরা খেয়াল করি, দেখো -5 + 3, তাহলে এখানে কি আছে দেখো -5, তারপর হচ্ছে +3। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করে কীভাবে করতে পারি, দেখো এখানে মাইনাস আছে, তো আমরা জানি মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে দেখো প্লাসে মাইনাসে যদি মাইনাস হয় তাহলে 5-এর থেকে আমরা 3 বিয়োগ করব, যেহেতু মাইনাস, তাহলে 5 থেকে যদি 3 চলে যায়, মানে 5 থেকে যদি 3 চলে যায় তাহলে হচ্ছে 2 থাকে, কিন্তু 2টা কিসের থাকে, যেহেতু আমাদের বড় চিহ্নর আগে মাইনাস রয়েছে তাহলে আমরা লিখবো -2। তাহলে বোঝা গেল কি এটার অ্যান্সার হচ্ছে -2। তারপর দিয়ে আমরা খেয়াল করি, এটার দিকে একটু খেয়াল করো, এখানে কি বলছে যে -5 প্লাস, তারপরে দেখো ব্রেকেটের ভিতরে -3 আছে, তা আমি একটু তোমাদেরকে এটা কেটে নতুন করে আবার এনে একটু দেখাই। দেখো এটার দিকে একটু খেয়াল করো, এখানে বলছে -5, আমি লিখবো -5, তারপর দেখো এখানে আছে প্লাস, আমি দেবো প্লাস, তারপর দেখো ব্রেকেটের মধ্যে আছে -3, আমি দেবো -3। তাহলে দেখো এই জায়গাতে -5 আমরা একটু নিচে লিখি যে -5 যা আছে তা আমরা তা লিখে দিলাম প্রথমটা। তারপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে কি বলতো মাইনাস, তাহলে আমরা মাইনাস দিলাম, এবার 3 3 লিখলাম। দেখো এবার আমরা তো সামনে কিন্তু একটা প্লাস আছে, তাহলে এই আবার আমরা জানি মাইনাসে মাইনাসে এ মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হয়, কিন্তু আমরা এটাকে যোগ করব। এবার যোগ করলে আমরা কি পাই দেখো, তো আমরা পাই হচ্ছে 5-এ আর 3-এ কত 8 পাই, যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমরা যোগ করতে হবে। তো 5-এ 3 আমরা কত পাই? 8 পাই। তাহলে 8 যদি পাই, কিন্তু দেখো এই যে 5টা কিন্তু এখানে বড়, 3টা ছোট। দেখো 5-এর আগে কিন্তু একটা মাইনাস চিহ্ন আছে, অতএব আমরা লিখবো -8, কারণ যেহেতু বড় চিহ্নর আগে যে বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা আমাদের বসাতে হবে। যদি এখানে প্লাসের থাকতো তাহলে কিন্তু প্লাস বসাতে হতো না, কারণ আমরা জানি কোনো কিছু নাই মানে প্লাস, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখবো 74 -8। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো তাদেরও কিন্তু -8 হয়েছে। আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো। এবার আমি নিচে চলে যাই। নিচে কি বলছে দেখো, আমাদের নিচে তোমাদেরকে আরেকটু দেখাই। এখানে এবার এই জায়গাতে একটু খেয়াল করো, এখানে বলা হয়েছে আবার বীজগণিতীয় রাশির সহগ, সদিশ পদ ও বিসদিশ পদ নিয়েও আলোচনা হয়েছে। তাহলে আমরা জানি বীজগণিত রাশির সহগ কি সেটা আমরা কিন্তু আলোচনা করেছিলাম, সদিশ পদ কি সেটা আলোচনা করেছিলাম, বিসদিশ পদ কি সেটা আমরা আলোচনা করেছিলাম। তারপর আমি একটু বলে দেই, সহগ হচ্ছে মনে করো তুমি লিখবা এই জায়গাতে 3x। দেখো এই যে আমরা একটা জিনিস লিখলাম এই জায়গাতে 3x plus মনে করো আমি লিখলাম 2। দেখো এই জায়গাতে এই যে 3x আছে, এই x হচ্ছে চলক আর 3টা হচ্ছে সহগ, ঠিক আছে। তো x হচ্ছে কি চলক আর 3 হচ্ছে সহগ। তাহলে আমরা সহগ কিন্তু বুঝতে পেরেছি। সদিশ পদ এইমাত্র আমি তোমাদেরকে আলোচনা করছিলাম যেটার সাথে মিল থাকে। মনে করো আমি আবার একটু দেখাই, এই জায়গাতে আমি লিখলাম 3x 3y লিখলাম, তারপর মনে করো প্লাস আমি লিখলাম 2y। দেখো এখানে কিন্তু আমি আক্ষরিক সাংখ্যিক সংখ্যাগুলো দেখবো না, 2 এবং 3 এখানে কি আছে এগুলো আমাদের দেখার দরকার নেই। আমাদের সদিশ বিসদিশ পদ বের করতে হলে আমরা প্রথমে আক্ষরিক সংখ্যাগুলো কি আছে, আক্ষরিক সংখ্যাগুলো মিল আছে কিনা সেটা আমরা দেখব। তো দেখো এখানে কিন্তু ওয়াই আছে, এখানে কিন্তু ওয়াই আছে, তাহলে বোঝা গেল কি দুইটা মিল রয়েছে, তাহলে এটা হচ্ছে কি সদিশ পদ। এবার মনে করো আমি এখানে একটা এক্স দিলাম মনে করো, আর এখানে কিন্তু এক্স নাই, এখানে যাচ্ছে 2y। তাহলে দেখো এখানে এবার যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে 3yx আর এখানে হচ্ছে yx, 3 বাদ দিবা, এগুলো ধরার দরকার নেই। আমরা জাস্ট সদিশ বিসদিশ বের করতে হলে আমাদের আক্ষরিক অক্ষরগুলো পদগুলো দেখতে হবে। তাহলে দেখো এখানে yx আছে, এখানে শুধু ওয়াই আছে, তাহলে এটা কিন্তু এখন বিসদিশ পদ হয়ে গেছে যখনই আমি এক্স বসাইছি, কারণ এটার সাথে এটার সাথে কি নাই, মিল নেই, অতএব এটা হচ্ছে বিসদিশ পদ। তুমি আশা করি সহগ, সদিশ পদ ও বিসদিশ পদ কি তোমরা এখনও ভালো করে বুঝতে পেরেছো। এবার আমি নিচে চলে যাই। দেখো নিচে আমাদেরকে কি বলছে যে এই জায়গাতে খেয়াল করো, এখন দুই বা ততোধিক বীজগাণিতীয় রাশি যোগ করতে হলে প্রথমে সদিশ পদের সহগসমূহ চিহ্নযুক্ত সংখ্যার নিয়মে যোগ করতে হবে। তাহলে আমরা কি বুঝলাম যে যদি আমরা দুই বা ততোধিক বীজগাণিতিক রাশি যোগ করতে হয় তাহলে প্রথমে আমাদের সদিশ পদের সহগগুলো কি করতে হবে, চিহ্নযুক্ত সংখ্যার নিয়মে কিন্তু আমাদের যোগ করতে হবে। এরপর প্রাপ্ত সংখ্যা বা সহগের ডান পাশে প্রতীক চিহ্নগুলো বসাতে হয়। তাহলে সেটা আমরা একটু নিচে যাই, আমাদেরকে কি বলা হয়েছে নিচে আমরা গেলে বুঝতে পারবো। তারপরে দেখো এবার তোমাদেরকে একটু প্রশ্ন করছে যে তোমাদের কি প্রশ্ন তোমাদের মনে জাগতে পারে। দেখো এখানে বলছে যে প্রশ্ন হলো বিসদৃশ পদ বা পদগুলো কি হবে। এবার দেখো এখানে বলে দিচ্ছে সেটা কি হবে। বিসদৃশ পদ বা পদগুলো তাদের চিহ্ন সহ যোগফলে বসাতে হবে, তাহলেই দুই বা ততোধিক বীজগণিতিক রাশির যোগফল পেয়ে যাব। সেটা কিভাবে আমাদেরকে নিচে কিন্তু দিয়ে দিয়েছে, আমরা এটা করব। এবার বলছে দেখো চলো উদাহরণের মাধ্যমে বিষয়টা আরও একটু বোঝার চেষ্টা করি। মনে করো এখানে বলছে যে মনে করো 7x এবং 9x দুটি পদ, এটা কিন্তু তাহলে আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা হচ্ছে একটা সদিশ পদ। যেহেতু এখানে এক্স আছে এখানেও এক্স আছে, যে আমরা জানি আক্ষরিক পদগুলো মিলে গেলেই সেটা সদিশ পদ হয়, আর আক্ষরিক যে পদগুলো আছে সেগুলো না মিললেই কিন্তু সেটা বিসদিশ পদ হয়। তাহলে মনে করো এখানে 7x এবং 9x দুটি পদ, বুঝতেই পারছো পদ দুটি সদিশ পদ। হ্যাঁ আমরা অবশ্যই বুঝতে পেরেছি মাত্র যেটা অবশ্যই সদিশ পদ। সুতরাং পদ দুটির যোগফল হবে কি বলো তো? তোমরা সহজভাবে করে ফেলবা। তুমি যদি মনে করো 7x plus 9x এ কত হয়, তো 7 আর 9 কত বলো তো? 7 আর 9 দিয়ে আমরা হিসাব করি তাহলে আমরা পাই হচ্ছে 16, আর এক্স বসায় দিব তাহলে 16টা এক্স, ঠিক আছে। এবার অথবা তোমরা করতে পারো কি, এটাকে আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে আছে 7x তারপরে প্লাস 9x। এবার দেখো আমরা কিন্তু এই এক্সটাকে কমন নিতে পারি, যেহেতু এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে আমরা এক্সটাকে কমন নিলাম। কমন নেওয়ার পর আমাদের থাকে কি দেখো 7 প্লাস 9, যেহেতু আমরা এক্স কমন নিয়েছি অতএব এই দুইটা এক্স থাকার কারণে কিন্তু আমরা কমন নিতে পেরেছি, নাহলে কিন্তু আমরা কমন নিতে পারতাম না। তাহলে দেখো সমান সমান আমরা লিখতে পারি 7 আর 9 কত 16, আর এবার 16 তারা এটা কি অবস্থা আছে বলো তো? এটা কিন্তু এখন গুণ অবস্থায় আছে, 7 যোগ 9-এর সাথে কিন্তু এই এক্সটা গুণ অবস্থায় আছে। এবারে যে আমরা 16 পেয়েছি, মানে 16 পেয়েছি, 16-এর সাথে যদি আমরা এক্স যোগ করি তাহলেই কিন্তু আমরা পাবো হচ্ছে সমান সমান 16x। অথবা তোমরা সরাসরি যদি এভাবেও করো যে 7x plus 9x দিয়ে যোগ করো, এখানেও কিন্তু তোমরা 16x পাবা। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। দেখো তারাও কিন্তু এভাবে করে দিয়েছে। তারপরে দেখো আমি নিচে চলে যাই, নিচে কি দেওয়া আছে আমাদেরকে, একদম সহজ কিন্তু। তারপরে এবার বলছে আমাদেরকে দেখো যে একটু তোমাদেরকে আমি কলমটা এনে দেখাই। এখানে বলছে দেখো যে আরও একটি উদাহরণ দেখা যাক। মনে করো 2xy, -3xy, 6xy এবং 11z চারটি পদ। এখানে সবগুলো পদই কি সদিশ পদ? ভেবে দেখো তো। দেখো না, এখানে প্রত্যেকটা পদ সদিশ পদ নয়। আমরা দেখতেছি 3x, তারপর হচ্ছে এখানে হচ্ছে 2x, তারপর হচ্ছে মাইনাস 3xy, আর এখানে হচ্ছে 2xy, আর এখানে হচ্ছে 6xy। দেখো এই তিনটা কিন্তু মিল আছে, কিন্তু এরপর আছে 11z, এটা কিন্তু মিল নেই। তাহলে এটা কি পদ না, এটা সদিশ পদ নয়। যদিও তিনটা মিল আছে, একটা মিল নেই, তাও সেটা কি না, সেটা সদিশ পদ না। আমাদের দুইটাই চারোটাই মিল থাকতে হবে। তাহলে এই জায়গাতে বলছে দেখো তাহলে পদগুলোর যোগফল হবে, এভাবে তোমার করতে হবে যেভাবে তোমরা করলা। এই যে দেখো এটা পুরোটা কিন্তু যোগ করে দিয়েছে, যেহেতু এখানে কিছু নাই মানে একটা যোগ আছে, 11-এর পূর্বে কিছু নেই, 11z-এর পূর্বে কিছু নেই মানে একটা যোগ। তো দেখো এটা যা আছে তা বসায় দিছে, আর 11-এর পূর্বে কিছু নেই মানে হচ্ছে যোগের, তাহলে এখানে প্লাস 11z দিছে। এবার যদি তোমরা খেয়াল করো, আমি তোমাদেরকে দেখাই, আমি তোমাদেরকে উপরের অঙ্কটা যেভাবে দেখাইছিলাম, দেখো আমি এই লাইন থেকে করি, কেমন এদিকে আমি করি। দেখো এখানে আমাদের কি আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে। তো আমরা কি কমন নিতে পারি, এক্স ওয়াই কমন নিতে পারি। এক্স ওয়াইতে আমরা কমন নেই, তাহলে আমরা পাই হচ্ছে এই যা আছে, যেমন 2, আমি এই দেখো আমি একটু আবার প্রথম থেকে করি, যেহেতু আমার জায়গা হবে না। তো দেখো আমি এই জায়গাটাতে একটু করি, তোমরা একটু খেয়াল করো। এখানে হচ্ছে আমরা কি করব, যেহেতু এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, তো এই তিনটা পদের এক্স ওয়াই আমরা কমন নিব। এক্স ওয়াই আমরা কমন নিলাম, তাহলে আমরা পাই কত, দেখো এই জায়গাতে পাই হচ্ছে 2, তারপর দেখো এখানে আছে মাইনাস, আমরা দেবো মাইনাস, তারপর দেখো এখানে আছে 3, আমরা দেবো 3, তারপর দেখো এখানে আছে প্লাস, আমরা দেবো প্লাস, তারপর 6, তারপরে দেখো ওই যে প্লাস 11z, যেহেতু এটা মিল নেই তাহলে এটা আমরা সরাসরি ব্রেকেট শেষ করে আমরা ওইটা লিখে দিব প্লাস 11z, ঠিক আছে। এটা যা আছে তা আমরা লিখে দিলাম, যা আছে তা লিখে দিলাম। তারপর আমরা নিচে যাই, দেখো এবার কিন্তু আমরা এখানে কিন্তু এটাকে প্লাসেরটা প্লাসের সাথে, দেখো এই 2 হচ্ছে প্লাসের আর 6 হচ্ছে প্লাসের, তাহলে প্লাসে প্লাসে কি হয়, প্লাসে হয়, তাহলে কত আমরা পাই হচ্ছে 8, আমরা লিখবো হচ্ছে 8। তারপর দেখো এবার -3 আছে, আমরা -3 লিখবো। এবার দেখো আমরা কিন্তু প্লাসে প্লাসে যোগ করে নিয়েছি, এখানে দেখো এটা প্লাসের আর কিছু না, 2 এর আগে কিছু নাই মানে প্লাসের, তাহলে এটাও প্লাসের, তাহলে প্লাসে প্লাসে আমরা জানি প্লাস। এবার তাহলে আমরা যোগ করতে হবে, তাহলে আমরা 6 আর 2 এ যোগ করলে আমরা পাই হচ্ছে 8, 8 থেকে যেহেতু এখানে -3 আছে তাহলে আমরা -3 এখানে 8 থেকে বিয়োগ করে দিলাম। তারপরে কী ছিল আমাদের প্লাস 11z, আমরা লিখবো প্লাস 11z, এটা যা আছে তা লিখে দিব। তারপরে আমরা নিচে যাই, দেখো এবার আমরা যদি 8 থেকে 3 বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে 5, তারপর দেখো প্লাস 11z, দেখো এটা যা আছে তাই আমরা লিখে দিলাম। তাহলে এইবার দেখো ওই যে আমাদের এক্স ওয়াই ছিল, আমি কিন্তু এখানে এক্স ওয়াই লিখিনি, প্রত্যেকটাতে তোমরা এক্স ওয়াই লিখে নিবা, ঠিক আছে। এবার দেখো এই যে এক্স ওয়াই আছে, এই এক্স ওয়াই কিন্তু এই যে আমরা 5 পাইলাম, যে এখানেও কিন্তু এক্স ওয়াই হবে, এক্স ওয়াই কমা। এবার দেখো এই জায়গাতে আমরা গুণ দিব, কারণ এই জন্য যেহেতু আমাদের এখানে আর ইয়ের দরকার নেই, তাহলে এক্স ওয়াইয়ের সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে আমরা 5xy পাবো। কী পাবো? 5xy। তো আমরা লিখবো সমান সমান 5xy, তারপরে হচ্ছে প্লাস 11, কি লিখবো আমি এদিকে লিখি প্লাস 11, Z, তোমরা সামনে লিখবা। তো দেখো এটাই হচ্ছে মূলত আমাদের অ্যান্সার, তাদের অ্যান্সারও কিন্তু এটাই হয়েছে। দেখো একেবারে ইজি, তাদের অ্যান্সারটাও কিন্তু এটাই হয়েছে। তারপর দেখো আমাদেরকে কি বলা হয়েছে নিচে, যে এখন দুই বা ততোধিক বীজগণিতীয় রাশির যোগফল কিভাবে নির্ণয় করা হয় সেটা নিয়ে আলোচনা করব। মনে করো তোমাদের 20ab plus 15b plus 12a এবং 4ab minus 11b minus 14a দুটি বীজগাণিতিক রাশি, রাশি দুটির যোগফল নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্তই। আমি তোমাদের পরবর্তীতে 164 নম্বর পৃষ্ঠাতে আগামী পর্বতে সমাধান করবো 164 নম্বর পৃষ্ঠা। তো আজ এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।